Hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগতম আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো বাঁধাকপির পাতার ঝাল ঝাল বাটা। এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা উপর দিয়ে একটু কালো হয়ে গেছে, কিন্তু ভেতরে কিন্তু ভালোই আছে। আজকে আমি তোমাদের সাথে বাঁধাকপি পাতার একটা ঝাল ঝাল রেসিপি শেয়ার করব। এখানে পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন কড়াইয়ে দিয়ে দিব সিদ্ধ করার জন্য।
এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সিদ্ধ করে নেব এগুলো সব একসাথে আমি। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ ও রসুন কেটে রেখেছি, এগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। সব কিছু প্রয়োজন মতো আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে তারপর এটাকে আমি এখন ঢেকে দেব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এটাকে এখন ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবারও চলে এসেছি। এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ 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 একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। আর এখানে আমি কিছু শুকনো মরিচ দিয়ে নিয়েছি নামানোর আগে। যারা না খাও শুকনো মরিচ তারা এটাকে স্কিপ করতে পারো। শুকনো মরিচটা দিলে একটু ঝাল ঝাল হয়, খেতে খুব ভালো লাগে। এখন এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এদিকে আমি শিলপাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে বেটে নেব। যারা শিলপাটায় না বাটতে চাও তারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু শিলপাটায় বেটে নিলেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। চলো আমি এটা পুরোটা বেটে নিই, তারপর আসছি। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো কিছু শুকনো মরিচ এর মধ্যে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ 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 একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবে না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক কিছু আমার ভিডিওর জন্য। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ও শুকনো মরিচগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। এই রান্নাটার মধ্যে কিন্তু কালো জিরেটা অবশ্যই, কালো জিরে না থাকলে কিন্তু এই রান্নার স্বাদটা অসম্পূর্ণ থেকে যাবে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা জাস্ট ওয়াও। এদিকে কালো জিরাটাও আমার ভাজা হয়ে গেছে। এখন বেটে রাখা পাতাগুলো, বাঁধাকপির পাতা বাটাটা আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে তারপর এক এক করে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে নেব। এটাকে একটু ভালোভাবে পেঁয়াজটার সাথে মিক্সড করে নেই। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে এখন শুধু এটাকে দু থেকে তিন মিনিট জলটাকে শুকিয়ে নিয়ে রান্না করব। খেতেও কিন্তু খুব অসাধারণ লাগে। যারা যারা এই রেসিপিটা খাওনি তারা অবশ্যই একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করে দেখবে খেতে কেমন লাগে। চলো রান্নাটা করে নিই। এই তো রেডি আমার রান্নাটা। এখন কিন্তু এটাকে নামিয়ে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু কালারটা অসাধারণ হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছিলো। আমি আবারও বলছি, তোমরা একবার হলেও যারা এই রেসিপিটা খাওনি একবার হলেও ট্রাই করে দেখবে। চলো রান্নার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। এই তো আমার বাঁধাকপির পাতা বাটা রেডি। কেমন লাগলো অবশ্যই বলবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।